টমেটোর চাটনির অসাধারণ ও মজাদার একটি recipe নিয়ে হাজির হয়েছি। এটা তৈরি করা যায় খুবই সহজে আর খেতে ভীষণ মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমি চারটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো সুন্দর করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে রসুন নিয়ে নিয়েছি, আর তার সাথেও অ্যাড করেছি টমেটোর চাটনি তৈরি করার জন্য হাতের কাছে এগুলো থাকলেই চলবে, বেশি কিছু দরকার নেই। তো চলুন রান্না শুরু করা যাক। তো এদিকে হচ্ছে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর এদিকে রসুনের কোয়াগুলো নিয়ে নিয়েছি। এগুলি আমি কুচি করেও কাটছি না, এগুলো আমি পুঁতা দিয়ে থেতো করে নিচ্ছি, তাতে করে টেস্টটা খুব দারুণ আসবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি থেতো করা রসুনগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিছুটা বাদামি রং ধারণ করেছে। তো এই পর্যায়ে আমি কুচি করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি আবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলোকে একটু কেচে কেচে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেরকম খান সেরকম অ্যাড করে দিবেন। এরপর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কাঁচামরিচগুলো, যেগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম। এই পর্যায়ে আপনারা হচ্ছে এখানে জিরার মশলা অথবা ম্যাজিক মশলা ইউজ করতে পারেন টেস্টটা বাড়ানোর জন্য। তবে আমি এগুলো স্কিপ করে গিয়েছি, আমি এগুলো ইউজ করছি না। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এই পর্যায়ে টমেটোর চাটনিটা হয়ে গিয়েছে, তো আমি চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর খেতেও খুব মজা হয়েছে। এটা গরম গরম রুটির সাথে অথবা গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুবই অল্প উপকরণে তৈরি করা যায় আর খেতে ভীষণ মজা হয়। যারা টমেটো খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এভাবে তৈরি করে দেয়া হয় তারাও খুব মজা করে খাবে। আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার recipe গুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।